আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিশ্চয়ই সবাই ভালো আছেন, অবশ্যই ভালো থাকারই কথা। আর আজকে আমি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে দেখতে থাকুন কটা ডেলিভারি করলাম, ক টাকা ইনকাম করলাম, সব দেখতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। ফুল ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবো না ক টাকা ইনকাম করলাম। যাই হোক, প্রথম অর্ডার পেয়ে গেলাম টেস্টি অরিজিনাল দশে, যেটা অরিজিনাল দশে মেন পয়েন্টে অবস্থিত, মেন রাস্তায়। তো আমি রেস্টুরেন্টে চলে আসলাম, আমি পাশে ছিলাম, আইসা দেখি যে আমার একটা আইটেম অর্ডার ছিল, ক্রিটিক্যাল আইটেম, এটা হয়তো একটু সময় লাগবে, তো বললো যে একটু বসেন দিচ্ছি। তো পাঁচ দশ মিনিট বসার পরে তারপরে দিল। আমি এখন কাস্টমার বাসা চলে যাচ্ছি। কাস্টমার বাসা একটু বেশি দূরে না, এক কিলোমিটারের ভিতরে আছে, বেশ টাইমও লাগবে না, যদি ওপেনিং টাইম ওই বানাইতে একটু সময় লাগছে। যাই হোক, তারপর কাস্টমার লোকেশন চলে আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই তিনতলা একটু আসতে হবে কষ্ট করে, তো কি কষ্ট করে গেলাম।
তো প্রথম অর্ডার ডেলিভারি দেওয়া শেষ, এখন আমি আমার সেকেন্ড অর্ডারের জন্য অপেক্ষা করতেছি, দেখি কোন দিক থেকে কখন আসে, সে অপেক্ষায় আছি।
বাইরে ভাই আজকে কালকে মতো শুরু হয়েছে, এই দেড় ঘন্টা পরে সিরাজ অর্ডার পাইলাম। তো সিরাজে চলে গেলাম, সিরাজে যাইয়া অর্ডার দিয়ে দিলাম। একটু দাঁড়াচ্ছি, আমার একটা আইটেম ছিল, একটু দাঁড়ালে হয়তো দিয়ে দিবে, পার্সেল ম্যান একটু বিজি আছে। যাই হোক, তো পার্সেল ম্যান আমাকে পার্সেল দিয়ে দিল।
তো অনেকক্ষণ পরে অর্ডার পাইলাম, প্রায় দেড় ঘন্টা বসে থাকার পরে অর্ডার পাইছি। সেকেন্ড অর্ডার এটা, কালকে মতো আজকে একই অবস্থা, জানি না পরবর্তীতে কি হয়। যাই হোক, দেখা যাক, এখন কাস্টমার বাসায় যাচ্ছি।
তারপর আমি চলে আসলাম কাস্টমার লোকেশনে, আসে কাস্টমার ফোন দিলাম, উনি একটু দাঁড়াতে বললো, যে রোদ পড়ছে রে ভাই, গরম, রাস্তায় দাঁড়াতে পারতেছি না, তো রাস্তা এক পাশে দাঁড়াচ্ছি। যাই হোক, তারপর অর্ডার পেয়ে গেলাম সুলতান রাইস, সেটা বিশ মিনিট পরে পাইছি ওটা ডেলিভারি দেওয়ার পরে। আজকে কি হয়েছে বুঝলাম না, এত গ্যাপ খেয়ে যদি অর্ডার পাই তাহলে তো অর্ডার আগাইতে পারবো না, দিন শেষে অবস্থা খারাপ হবে এত গ্যাপ পাইলে। যাই হোক, কি আর করা।
এখন পর্যন্ত অর্ডার তুলনামূলকভাবে কম আজকে, কালকে দুপুরে একটু ভালো ছিল, আজকে কালকে থেকে অনেক খারাপ। যাক, তো এই সেকেন্ড তিন নম্বর অর্ডার, তিন নম্বর অর্ডার পেলাম সুলতান। এখন চলে যাচ্ছি কাস্টমারের বাসায়, তারপর দেখি কি হয় সারাদিনে।
তারপরে কাস্টমার লোকেশন চলে আসলাম, আসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই উপরে দিয়ে যান, তো এখন লিফটে আটে যেতে হবে, আটে যেয়ে দিয়ে আসতে হবে।
তো সুলতান অর্ডার ফিনিশ, কাস্টমার বাসা ফিনিশ দিয়ে দিলাম। আজকে অর্ডার এমনিতে কম এখন পর্যন্ত, যদি পেটা খিদা লাগছে, প্রচুর খিদা লাগছে, এখন আগে ভাত খাইতে হবে, তারপরে কাজ। যাই হোক,
তারপর অর্ডার পেয়ে গেলাম কাচ্চি ভাই, এখন একটু ব্যাক টু ব্যাক অর্ডার পাচ্ছি, একটু ভালো লাগতেছে। যাই হোক, দিন শেষে কেমন হয়। তারপর কাচ্চি ভাই চলে গেলাম, কাচ্চি ভাইতে যাই অর্ডার দিয়ে দিলাম, একটা আইটেম ছিল মাত্র একটা কাচ্চি। গত দুদিন ধরে কি হয়েছে জানি না, প্রথম বেলায় অর্ডার কাছে পড়ে যায়, লাস্টের দিকে ব্যাক টু ব্যাক অর্ডার পাওয়া যায় আর কি।
তো কাচ্চি ভাইয়ের খাবার পেয়ে গেলাম। এখন আজকে অর্ডার একটু কমে।
এখন পর্যন্ত অর্ডার একটু কমে, দেখা যাক সন্ধ্যার পরে কেমন আসে, কি আশা দেওয়া যায়, দেখা যাক। তো চলেন আপনারা আমার সাথে দেখেন কেমন অর্ডার ডেলিভারি করতে পারি।
তারপরে কাস্টমার অবশ্য চলে আসলাম, এসে কাস্টমারে ফোন দিলাম, উনি এখন নিচে আসতেছে, আইসা তারপরে খাবার নিয়ে নেবে।
তো কাচ্চি ভাই অর্ডার ডেলিভারি শেষ, একটু দূরে ছিল রেস্টুরেন্ট থেকে, রেস্টুরেন্ট দূরে থাকায় একটু সময় লাগছে আসতে, সেক্ষেত্রে এখন আমার যাইতে একটু সময় লাগবে। এর মাঝে ডেলিভারি অর্ডার পাই কিনা তাও সন্দেহ, কোন দিক থেকে পাই কে জানে। যাই হোক, আজকে অর্ডার গতি একটু কম, স্পিড কম হয়ে গেছে, এখন দেখি কোন দিক থেকে আমার স্পিড বাড়াই।
তো আজকে ভিডিও পর্যন্ত। আজকে ডেলিভারি হয়েছে টোটাল বারোটা, বারোটাতে আমার আটশো টাকা ইনকাম। যাই হোক, প্রথম দিন যে অবস্থা ছিল, অবস্থা খুব খারাপ ছিল।